Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন কথা বলবো হচ্ছে অলরেডি একটা ভয়ঙ্কর বিষয় ঘটেছে। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিকে নিয়ে রীতিমতো আমাদের একটা ক্ষোভের কারণ তৈরি হয়েছে, কারণ আমরা বিগত 2-3 বছর ধরে এই একটা কথাই বলে এসেছি যে আমাদের ইন্ডাস্ট্রি যেন ইউনিভার্স তৈরি করে, কিন্তু তৈরি করেনি এতদিন ধরে। এবার বাংলাদেশের ইন্ডাস্ট্রি করে ফেলেছে, রায়হান রাফি করে ফেলেছে। এবার এটা নিয়ে জিৎ ভক্তরাও রীতিমতো ক্ষেপে উঠেছে। যে জিৎ ভক্তরা রীতিমতো শুধুমাত্র জিৎদাকে নিয়ে মেতে থাকেন, তারাও কিন্তু পোস্ট করছেন। তো আমার না খুব ভালো লেগেছে পুরো বিষয়টা। আমার মনে হলো যে না, এটা বলা উচিত। আজকে যত বেশি মানুষ এই বিষয়টাকে নিয়ে কথা বলবে, তবে যদি আমাদের ইন্ডাস্ট্রির টনকটা নড়ে। বিষয়টা হচ্ছে 2 ঘন্টা আগে তারা এই পোস্ট করে। এই পেজটা পুরো জিৎদার পেজ, তোমরা যদি ভালো করে দেখো পুরো জিৎদার পেজ, কন্টিনিউয়াসলি জিদ্দা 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 বলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই পেজটার নামই হচ্ছে টলিউড কিং জিৎ, ঠিক আছে, এই পেজটা। তো এই পেজটা বলছে যে তাণ্ডবে রায়হান রাফি যেটা করলো, টলিউডে এমন সিনেমা বানাতে আরও 10 বছর লাগবে, কারণ এখন পতনের সময় চলছে। ব্রাভো রায়হান রাফি, এই কথাটা বলছে। তুমি জাস্ট ভাবো, তুমি জাস্ট ভাবো, জাস্ট আমার কিছু বলার নেই আর। মানে এতদিন তোমাদের মনে হচ্ছিলো, বা আমাদের ইন্ডিয়া থেকে যদি কেউ দেখে থাকেন আমাদের ভিডিওটা, তাহলে তাদের মনে হচ্ছিলো যে এ তো ইউটিউবারগুলো বলে যাচ্ছে খালি। ভাই নেই, আজকে সাধারণ জনতা বলছে। এবার একটা জিনিস দেখবে, এবার একটা জিনিস দেখাই তোমাদেরকে। আমার স্টোরি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় স্টোরি লাগানো হচ্ছে। এ দেখো, এরা সব স্টোরি লাগিয়েছে, সিয়ামের ইয়েটা স্টোরি লাগিয়েছে, আমি দেখাবো না বাকিটা, জাস্ট এরা স্টোরি লাগাচ্ছে। এরা কোথাকার মানুষ? এরা ইন্ডিয়ার মানুষ, বুঝতে পারছো? একটা বাংলায় ইউনিভার্স তৈরি হলে পশ্চিমবাংলায় কী ক্রেজ হতে পারে। আজকে এই ছবিটা যদি দিনের দিন আমাদের এখানে রিলিজ করতো না, এই ছবিটা তারপর তোর বিজনেস করতো শুধু ইউনিভার্সের জোরে। কালকে যদি এখনও রায়হান রাফি এটা বুঝতে পারেনি, এই ছবিটা করলো না, ঠিক আছে, পরবর্তী ছবিতে যদি বুঝতে পেরে এই ইউনিভার্স সেট আপটাকে নিয়ে আমাদের এখানে রিলিজ করে, ভাই তারপর তোর বিজনেস করবে, এটুকু বলা যেতে পারে। এটাই হচ্ছে ব্যাপার। আমরা চাইছি, আমরা পাচ্ছি না, ওরা চাইছে না, মানে বাংলাদেশ তোমরা চাইছো না, তাও তোমাদেরকে প্লেটে এনে সাজিয়ে দিয়ে দিয়েছে, তো তোমরা তো খাবেই, গোগ্রাসে খাবে, খুব স্বাভাবিক বিষয়। কিন্তু আজকে আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে, জিৎদার ভক্তরাও তথা দেবদার ভক্ত তথা অঙ্কুশদার ভক্ত, যে যার মানে টলিউড সিনেমা প্রেমী মানুষ, তারা প্রত্যেকে রীতিমতো টলিউডের ওপরে বা আমাদের এপার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ওপরে খেপে উঠেছে। কি না ভাই, সিরিয়ালের পর সিরিয়াল বানাচ্ছ, ফ্যামিলি ড্রামার পর ফ্যামিলি ড্রামা বানাচ্ছ, আর কি বানাচ্ছ, আর কি করছো, গোয়েন্দা ছবি বানাচ্ছ, সেখানে ফ্র্যাঞ্চাইজি ক্রিয়েট করছো, কিন্তু কিছুতেই একটা মাস সিনেমা বানাচ্ছ না। 15 বছর বন্ধুরা, 15 বছর দেবদা জিদ্দা এক হয়েছে, হয়ে গেছে, কেটে গেছে, কিছুতেই কেউ পারলো না এই দুটো মানুষকে এক করতে। এখানে কোয়েল মল্লিক এ ধরনের ছবি করতে নারাজ হয়, তোমরা ভাবতে পারো কি বলবে এই ইন্ডাস্ট্রিকে নিয়ে। ওই যে বললাম, যত বলবো তত কষ্ট লাগবে, কিন্তু আজকে আমি বলছি না, আজকে সাধারণ আম জনতা বলছে। তারা তাদের স্ট্যাটাসে আজকে সিয়ামের দৃশ্য, নিশোর দৃশ্য, Shakib Khan এর এরকম করা, এসব দেখাচ্ছে।
ইয়াং জেনারেশন লুফে নিচ্ছে। এবার তুমি বলো যে অলরেডি ইন্ডিয়া মার্কেট, আমি যে কথাটা বলেছিলাম আজ থেকে 1-1.5 বছর আগে থেকে যে কথাটা বলে যাচ্ছি আমি, যে ইন্ডিয়ান মার্কেট গিলে খাবে ভাই, Shakib Khan যে পরিমাণে এগোচ্ছে ইন্ডিয়ান মার্কেটটাকে গিলে খাবে। তো অলরেডি ইয়াং যে পুচকে পুচকে ছেলেমেয়েগুলো রয়েছে, আমাদের থেকেও যারা ছোট, তাদের তো মানে মনটাকে তো অলরেডি নিয়ে নিয়েছে যে এই সমস্ত জিনিস করে, মানে সিয়াম যেটা করছে, যেভাবে চিৎকার করে ও স্ল্যাংস ব্যবহার করছে, এটা হচ্ছে রোলেক্স বা লোকেশ কানাগরাজের বাংলার রোলেক্স বলা উচিত। লোকেশ কানাগরাজের জিনিসপত্র এরকম হয়, ঠিক আছে? ও গুলিটা চালিয়ে ও এরকমভাবে নিয়ে নিজের হিপে গিয়ে এরকমভাবে বন্দুকটাকে ঠুকছে, এইসব সিন বানিয়েছে ভাই। আমাদের ইন্ডাস্ট্রি পারলো না। আর আজকে আমি একা ব্লেম করছি না, আমি না হয় এই ইন্ডাস্ট্রির সাথে কাজ করি, আমি চাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, আমাদের ইন্ডাস্ট্রি উন্নতি করুক, সেই কারণে আজকে এত এত বার করে বলে যাচ্ছে এই কথাটা। মানে আমাদের ইন্ডাস্ট্রি যাতে আরও ভালো চলে সেই কারণেই বলে যাচ্ছে বা এতবার করে কথাটা। কিন্তু আমার কথা বাদ দাও, আমি না হয় চাই, সাধারণ জনতার কি যায় আসে? সাধারণ জনতা যারা জিৎদার ভক্ত, যারা অন্য কোনো ছবিকে দেখে বড় হয়েছে, বা যারা হয়তো সাধারণ বাংলা চলচ্চিত্র দেখে, তারা আজকে বলছে এই কথাটা, তারা আজকে এত বড় কথা বলে দিল। বন্ধু, আমার খুব লজ্জা করছে এই লাইনটা পড়তে। আরে ভাই, নিজেদের নামে খারাপ বলতে কার ভাল লাগে, কিন্তু তারপরেও যা লিখেছে যে তাণ্ডবে রায়হান রাফি যেটা করলো, টলিউড এমন সিনেমা বানাতে আরও 10 বছর লাগবে, কারণ এখন পতনের সময় চলছে। ব্রাভো রায়হান রাফি, রায়হান রাফিকে ব্রাভো বলছে। এই রায়হান রাফিকে তুফানের সময় কিন্তু এরা মেনে নেয়নি, এরা মেনে নেয়নি। এবং এই রায়হান রাফিকে কালকেও হয়তো মানে মেগাস্টার Shakib Khan কে নিয়ে এইখান থেকে খিল্লি হয়েছে একটা টাইমে। সাধারণ জনতা এখন মেগাস্টার Shakib Khan এবং রায়হান রাফি এদেরকে নিয়ে সেলিব্রেট করছে। কেন করছে? কারণ তারা এমন একটা অসাধ্য সাধন ঘটিয়ে দিয়েছে যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে সম্ভবই না, হতেই পারে না। কি বলবে, কি বলবে তুমি? কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই। আমার শুধু একটাই কথা বলার, যে এগুলো দেখার পরেও এই যে আজকে ওরা 80-85 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে বাংলাদেশ, আমরা দেখছি। একা দেব দিয়ে হবে না ভাই, একা দেব একটা রঘু ডাকাত বানাবে এই দিয়ে হবে না, আবারও বলে দিলাম। লাগবে সবাইকে, জিৎদাকেও লাগবে, অঙ্কুশদাকেও লাগবে, এবং ইউনিভার্স লাগবে। সবাইকে এক হয়ে লড়তে হবে, একটা ইন্ডাস্ট্রির ইউনিটি হয়ে লড়তে হবে, যেটা বাংলাদেশ অলরেডি করে দেখিয়ে দিয়েছে। অথচ দেখো আজকে বাংলাদেশের সবথেকে বেশি ভার্সেস কাকে নিয়েছিল? Shakib Khan ভার্সেস আফরান নিশো। এই Shakib Khan আর আফরান নিশো একটা সিনেমায় চলে এলো ভাই, এবং ওরকম একটা ম্যাসিভ ডায়লগ দিয়ে।
ভাবতে পারো, স্বপ্নেও কল্পনা করতে পেরেছিল বাংলাদেশবাসী, করে দেখিয়ে দিয়েছে রাফি, করে দেখিয়ে দিয়েছে। ওই জন্যই এখান থেকে ইন্ডিয়া থেকেও লোকে বলছে ব্রাভো রাফি। তুমি বলো না, এই মার্কেটটা আমি অনেক দিন আগে বলেছিলাম, তুফান রিলিজের সময় বলেছিলাম ভাই, Shakib Khan যেভাবে কাজ করছে আস্তে আস্তে ইন্ডিয়ান, তুমি মানে টার্মসটা দেখো, তুমি এগোনোটা দেখো Shakib Khan এর। শুধু আমি কয়েকটা ছবির উদাহরণ দিচ্ছি, তোমরা নিজেরা বুঝে যাবে। তুফান ছবিটা যখন রিলিজ হয়েছিল আমাদের এখানে কেউ পাত্তা দেয়নি, ঠিক আছে? তুফান ছবিটা ব্যাপক বিজনেস করে, পরে যখন হইচইতে আসে এখান থেকে অনেকে দেখে এবং এক একজন এক এক রকম মতামত দেয়। দেব ফ্যান্সরা কিন্তু হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখতে গেছিলো তুফান, এবং সেই সময় তারা বলেছিল ভালো লেগেছে সিনেমাটা। আচ্ছা চলো, এরপরে বরবাদ সিনেমাটা যখন এলো আমাদের ইন্ডিয়াতে রিলিজ হলো না। এই যে তুফান, তুফান কিছু একটা ইম্প্যাক্ট তো করেছিল এতদিন ধরে, যে কারণে আমাদের ইন্ডাস্ট্রিতে বা আমাদের এখানকার লোকজনেরা, মানে আমাদের এখানে যারা সাধারণ দর্শক, ইন্ডাস্ট্রির কথা বাদ দিলাম, সাধারণ দর্শক, তাদের ভিতরে নিশ্চয়ই কিছু একটা ইম্প্যাক্ট করেছিল, যে কারণে তারা বরবাদ নিয়ে এতটা এক্সাইটেড ছিল। বরবাদ যখন এসছে পাইরেসি হয়ে, আবারও বলছি পরিষ্কার সাদা বাংলা কথা শোনো, পাইরেসি করে যে বরবাদ যখন এসছে, মেগাস্টার Shakib Khan এর ক্রেজটা বোঝো, এখানে লোকজন দেখেছে, স্টেটাসের পর স্টেটাস দিয়েছে লোকে যে তোমাকে ভালোবাসতে লাগবে, তোমার ভালোবাসতে লেগেছে 1 সেকেন্ড, তোমাকে ভুলতে লাগবে 1 ন্যানো সেকেন্ড। এ ধরনের ডায়লগ, এই যে ডায়লগটা, এই ডায়লগটা রীতিমতো সব জায়গায় ভাইরাল হয়েছে ইধিকাকে নিয়ে, এই ডায়লগটা Shakib Khan এর। তো এই এরকম ভাইরাল হওয়া এবং এখানে চলা, এটা কিন্তু, এবং এখানকার যতজন যারা পাইরেসি করে দেখেছে তারা আমাকে পার্সোনালি জানিয়েছে যে দাদা এটা one of the best commercial cinema দুই বাংলার। এবার তুমি বলো, আমরা Shakib Khan কে অপমান করতে পারি, খারাপ বলতে পারি, কিন্তু তার স্টারডামটাকে অস্বীকার করতে পারি না। আজকে আবারও প্রমাণিত এই যে TAANDOB সিনেমাটা, এই সিনেমাটা যখন ওখানে এলো, ইউএসপিগুলো লক্ষ্য করে দেখো, বরবাদে একটা ভালো কমার্শিয়াল গল্প ছিল এবং বিগ স্কেল এন্টারটেনমেন্ট ছিল। ও যদি সেম জিনিসটাকে আবার প্রমিস করতে যেত রায়হান রাফি, তাহলেই কিন্তু ফল করতো Shakib Khan এর কেরিয়ারটা। এখানে কি করলো, এখানে সিনেম্যাটিক ইউনিভার্সই শুরু করে দিল, যেটা আজ অব্দি দুই বাংলায় কোথাও হয়নি। এটা তো মানতে হবে। মানে দেখো, দশম অবতারে ইউনিভার্স তৈরি করে কোনো লাভ নেই। এই তো আজকে এই তো লিখছে এখানকার ইন্ডিয়ার একটা ছেলে, জিৎদার ডাইহার্টেড ফ্যান, ছেলে বা মেয়ে, সে লিখছে এই কথাটা যে তাণ্ডবে রায়হান রাফি যেটা করলো, টলিউড এমন সিনেমা বানাতে আরও 10 বছর লাগবে, কারণ এখন পতনের সময় চলছে। ব্রাভো রায়হান রাফি। তোমরা বলো যে এক সময় আমরা বলতাম যে আমাদের ইন্ডাস্ট্রি থেকে বছরের বছরে পিছিয়ে রয়েছে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি, আমাদের ইন্ডাস্ট্রি থেকে সত্যজিৎ রায় বেরিয়েছে, আমাদের industry huge and heaven difference about, মানে এই বাংলাদেশ ইন্ডাস্ট্রি অ্যান্ড আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, দুই ইন্ডাস্ট্রি রিমেক করেছে ওয়ান্স আপন এ টাইম। তো ব্যাপারটা হচ্ছে আজকে দেখো, ওরা আজকে আমাদের থেকে 10 বছর এগিয়ে গেল, আমরা কিন্তু পারলাম না।
এবার আমি যে লাইনগুলো বলেছিলাম সেই সময় অনেকে আমাকে খিস্তি করেছিল, অনেকে আমাকে কমেন্টসে বলেছিল যে না এগুলো ফালতু কথা, Shakib Khan ইন্ডিয়ান মার্কেট গিলে খাবে, Shakib Khan বা পশ্চিমবঙ্গ এসে গিলিয়ে খাবে। খাচ্ছে কি? এটা খাচ্ছে না? এটাকে খাওয়া বলে না? আমি একা বলেছিলাম সেদিনকে, আজকে এটা খাওয়া বলে না, এটাকে খাওয়া দেখতে পাচ্ছ না? আমি বলছি না, চরম Shakib Khan এর মানে যারা হেটার রয়েছে না, তারাও আজকে বলবে Shakib Khan এর উন্নতি হয়েছে। চরম হেটার যারা রয়েছে Shakib Khan এর, যারা Shakib Khan কে দু চক্ষের বিষ দেখতে পারে না, তারাও বলবে আজকে আজকে রায়হান রাফি পেরেছে, তারাও বলবে আজকে। এখানে কোনো ইন্ডিয়া বাংলাদেশের ভার্সেস নেই রে ভাই, এখানে শিল্পের কথা হচ্ছে। শিল্পে কোনো দাগ টেনো না, শিল্পে কোনো রাজনীতি টেনো না, শিল্প শিল্প, সেটা একটা আলাদা স্ট্যান্ডালোন জায়গা আমার মনে হয়। তো আজকে আমি যেটা বলেছিলাম 1.5 বছর আগে, আজকে আমার কথা মিলল যে Shakib Khan আস্তে আস্তে স্লো পয়জনের মতন আমাদের ইন্ডিয়ান মার্কেটে ঢুকছে এবং আমাদের পশ্চিমবঙ্গ মার্কেটে ঢুকছে। কি বলেছিলাম যে তুফান দিয়ে ঢুকেছে, তুফান তোমাদের বক্স অফিস দেখে মনে হচ্ছে তো এরকম, বরবাদ দিয়ে আরও বেশি করে ঢুকে পড়েছে, কিন্তু ভিতরে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে একদম। এবার আর কি আছে, আর বাকি কি আছে? TAANDOB, TAANDOB সিনেম্যাটিক ইউনিভার্স শুরু করেছে। চল না ভাই, এরপরে আরও বড় কিছু করবে Shakib Khan. এবং প্রত্যেকটা ছবিতে তুমি যদি দেখো তার আলাদা আলাদা নতুন নতুন ইউএসপি তৈরি করছে Shakib Khan. এখানকার প্রডিউসারদের গিলে খেয়ে নিয়েছে অলরেডি Shakib Khan. এসভিএফ চলে গেছে Shakib Khan কে ইনভেস্ট করতে। ব্যাপার আছে ভাই, ভাবনার ব্যাপার আছে। সেই দিনকে সিরিয়াসলি নিতে বলেছিলাম, নেয়নি কেউ। গরিবের কথা বাসি হলেও সত্যি হয়, তাই তো? তো ঠিক আছে, আরও প্রমাণ পাবে, দাঁড়াও, সবে তো শুরু। এখনও ওই যে নিজেকে বড় হনু ভাবে না, যে নিজেকে বড় ইয়ে ভাবে যে ঠিক আছে আমি ভাই কচ্ছপ আর এই আমি ভাই খরগোশ, বারবার আমি বলেছি এটা যারা ভাবে শেষ তারা। এটা আমি এটুকু বলতে পারি যে আমরা one of the, I am the best, obviously I am the best, but আমার মনে হওয়া উচিত যে বাকিরা কী করছে একটু দেখি, তাদের থেকে বেটার করার চেষ্টা করি। চেষ্টাটাই তো নেই আমাদের এখানে। আমাদের ইন্ডাস্ট্রি নাকি পতনের মূলে রয়েছে ভাই। আমাদের ইন্ডাস্ট্রি থেকেও একটা 26 কোটির বক্স অফিস আসে, আমাদের ইন্ডাস্ট্রি থেকেও একটা 20-25 কোটি টাকার বক্স অফিস কালেকশন আসে। আমরা চাইলে পারি না এটাকে বুস্ট করে 40 কোটিতে নিয়ে যেতে? শুধু দুটো স্টারকে একসাথে আনলেই তো 40-50 কোটি টাকার ব্যবসা হবে, তো আনবই না আমরা। এরপরে এমন একটা দিন দেখতে পাবে যেখানে এই যে ক্যামিও, তো এরপরে এমন একটা দিন দেখবে টু হিরো ফিল্ম হচ্ছে, সাকিব হিরো সিয়াম হিরো, এরকম ফিল্ম হচ্ছে আমাদের দুই পৃথিবী। আমরাই এক সময় বানিয়েছিলাম, ওরা বানিয়ে আমাদের থেকে বেশি ব্যবসা করে চলে যাবে, আমরা দেখবো শুধু বসে বসে। কেন এই কথাগুলো অনেক দুঃখ থেকে আক্ষেপ থেকে বলছি ভাই, রোজ বলবো, রোজ বলবো, কারণ আমি চাই আমাদের ইন্ডাস্ট্রিটাও গ্রোথ করুক। আমি দেখতে পাচ্ছি না তো এই জিনিসটা, লজ্জা লাগছে, খারাপ লাগছে যে বাংলাদেশ গ্রোথ করছে, যতটা খুশি হচ্ছে, কারণ ওটাও আমার বাংলা সিনেমা, তেমনি আমার এটাও খারাপ লাগছে যে পাশের দেশ, পাশের পার্শ্ববর্তী দেশ, মানে এইটুকু গ্যাপ আমাদের একটা রাজ্য পারছে না।
পেরে উঠছে না। কি করে এটা সম্ভব হচ্ছে, এটা একবার ভেবে দেখেছো? অথচ আমরা আগে এগিয়েছিলাম in terms of technicality, in terms of, আজকেও বাংলাদেশ যদি টেকনিক্যালিটি দেখতে হয়, তারা বিদেশে এসে শ্যুট করে, ভারতে এসে শ্যুট করে। তুফান তো গোটা ভারতের সিনেমা, আজকে বরবাদ তো গোটা ভারতের সিনেমা, ভারতে এসে শ্যুট করা সিনেমা। এখনও ওদের টেকনিক্যালিটি দেখতে গেলে এটা করে, কিন্তু ওদের শুধুমাত্র ওদের স্টোরি, ওদের রাইটিং, ওদের স্ক্রিন প্লে, এগুলো ওরা ভালো পেয়ে গেছে। আমাদের এখানে এটাই প্রবলেম, রাইটার নেই, ডিরেক্টর নেই। যে কমার্শিয়াল ডিরেক্টর আমাদের ইন্ডাস্ট্রিকে একসময় অক্সিজেন দিয়ে গেছে, রাজ চক্রবর্তী, সে এখন সন্তান বানায়, সিরিয়াল বানায়, সিরিয়াল। সে আবারও একটা সিরিয়াল বানাবে কালকে। সে আবার প্রলয়ের মতন সিরিজ, যেটা আমাদের ইন্ডিয়াতে সবথেকে টপ ভিউইং সিরিজ, সেই সিরিজটা বানানোর পরেও সে আজও সিরিয়াল বানায়। তুমি ভাবতে পারো, সে বড় পর্দার জন্য সিরিয়াল বানায়, সিরিয়াল, যে সিরিয়াল 5 কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা করতে পারে না, সে আবার দেবকে নিয়ে ট্রোল করে। এই তো আমাদের ইন্ডাস্ট্রির ইউনিটি, এই তো আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা। সে আবার বড় বড় বুকনি দেয় যে যদি কেউ এক করতে পারে, আমি দেব আর জিতকে এক করতে পারি, অথচ পেরে আর ওঠে না। এই তো সমস্যা। কি বলবে, কি বলবে? না না, আমার বলতে হবেই কথাগুলো, সত্যি কথা না, তেতো হলেও সত্যি, এবং সেটা বলাও প্রচণ্ড জরুরি। কারণ আজকেই তেতো সত্যি কথাগুলো শুনে যদি নিজেদেরকে না বদলাও, এখনও, আজও বলছি, 1.5 বছর আগেও বলেছিলাম, Shakib Khan কিন্তু গিলে খাবেই, কেউ বাঁচাতে পারবে না। Shakib Khan গিলে খাবে, স্লো পয়জনের মতন ঢুকছে Shakib Khan. কেউ Shakib Khan কে পাত্তা দিত না ওয়ান্স আপন এ টাইম আমাদের এখানে, কেউ পাত্তা দিত না। আজকে Shakib Khan কে নিয়ে লোকে মাথায় তুলে নাচছে, কেন বলো তো? শুধু ডিউ টু স্ক্রিপ্ট চয়েস এবং সিনেমার বক্স অফিস কালেকশন, সিনেমার অভিনয় Shakib Khan নিজেকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, নিজেকে 100 গুণ এগিয়ে নিয়ে গেছে, অনেক উচ্চতায় নিয়ে গেছে, অনেক উপরে নিয়ে গেছে। Shakib Khan এর সিনেমা আমাদের আগে আমরা বলতাম যে আমাদের এখানে দেখার যোগ্য না, সত্যিই তিনি কোয়ালিটিপূর্ণ সিনেমা করেননি। তাণ্ডবের প্রেস মিটে পর্যন্ত একজন গুণী অভিনেতা, তার নাম আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, তিনি বলছেন যে 200তম ছবি থেকেও Shakib Khan নিজেকে ব্রেক করতে পারে, ভেঙে নতুন কিছু করতে পারে। এটার জন্য আমি Shakib কে চিনতাম না, দেখতাম না, আমি দেখেছিলাম শুধু শিকারির জন্যে। Shakib Khan চিরকাল চেষ্টা করে গেছে, Shakib Khan এর ইন্ডাস্ট্রি Shakib Khan কে দাবিয়ে রেখেছে বলে Shakib Khan উঠতে পারেনি। আজকে আবার উঠছে Shakib Khan. Once upon a time Shikari, Nawab, Chaalbaaz, এ ধরনের ছবি করে Shakib Khan উঠেছিল, সেই ছবিগুলোর থেকে 100 গুণ বেটার ছবি এখন Shakib Khan করছে। এটার ফল তো ভোগ করতেই হবে আমাদেরকেও, কারণ আমরা তো করছি না। একা দেবদা একটা খাদান নিয়ে আসছে, একা জিদ্দা একটা চেঙ্গিজ নিয়ে আসছে, এইভাবে হয় এবং কিছুতেই ইউনিভার্স ক্রিয়েট করা যাচ্ছে না। আজকে বুম্বাদা আমাদের ইন্ডাস্ট্রির মাথা, সে বুম্বাদা আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি, সে আজকে একটা ইউনিভার্স তৈরি করতে পারছে না কমার্শিয়ালি। সে বলছে দশম অবতার তো একটা কমার্শিয়াল সিনেমা, যা না বাংলাদেশে দেখাও গিয়ে কমার্শিয়াল সিনেমা দেখো, ওটাকে বলে কমার্শিয়াল সিনেমা। আর দেখছো তো রেজাল্ট তো চোখের সামনে ক্লিয়ার। আজকে আমরা যেগুলোকে কমার্শিয়াল সিনেমা বলে চালাই, যে দশম অবতার নাকি কমার্শিয়াল সিনেমা 7 কোটি টাকার বক্স অফিস কালেকশন করেছে, আর ওদের বরবাদ 85 কোটি টাকার বক্স অফিস কালেকশন করেছে। ফারাকটা দেখো, একসময় ওরা 5 কোটি টাকার ব্যবসা করতে পারতো না, আমরা তখন কত 10-12 কোটি টাকার ব্যবসা করছি, ও হো হো কি মারাত্মক ব্যাপার, কত এগিয়ে আমরা, অহংকার পতনের মূল আবারও প্রমাণিত। এখানে জিৎদার ভক্তরা এটা বলছে যে আমাদের ইন্ডাস্ট্রি এমন পতনের জায়গায় রয়েছে যে আমরা দুটো স্টারকে এক করতে পারছি না, অথচ আমাদের দুটো স্টার নিজেরা প্রডিউসার, তাদেরকে কনভিন্সই করা যাচ্ছে না, তার মানে ভালো গল্প নেই, সিম্পল কথা। আরে ভাই বাংলাদেশ থেকে হায়ার করো না স্টোরি রাইটার, ওরা তো বলছে যে আমরা রাফিকে দেবো। রায়হান রাফি কিন্তু একটা কথা বলেছিল, মনে করে দেখো, আজকে আমি এই কথাটা বলে ভিডিওটা শেষ করছি। রায়হান রাফি একটা কথা বলেছিল যে দেবদা জিৎদাকে হয়তো রাফি এক করবে, এরকম কথা বলেছিল তুফানের সময়। তখন ব্যাপারটাকে নিয়ে সবাই খিল্লি করেছিল। আজকে কি করলো রাফি নিজেদের ইন্ডাস্ট্রিতে, কি করলো আজকে রাফি? এটা বলতে হবে যে রায়হান রাফি কিন্তু করে দেখিয়ে দিয়েছে, শুধু মুখে বুকনি দেয়নি। তখন সবাই বলেছিল যে রায়হান রাফি শুধু মুখে বাতেলা মারে বড় বড় কথা। আমাদের এখান থেকে বলেছিল, কিছু ইউটিউবার ক্রিয়েটাররা বলেছিল, চল আজকে দেখিয়ে দিয়েছে, মুখে ঝামা ঘষে দিয়েছে রায়হান রাফি। আমরা শুধু বলেই যাচ্ছি, আমরা শুধু মুখেই বলে যাচ্ছি, সমালোচনাই করে যাচ্ছি, কাজে আর করে দেখাতে পারছি না। ওরা টুকটুক টুকটুক করে নিজেরা কাজ করে দেখাচ্ছে, লজ্জাও করে না আমাদের, আমরা দেখে যাচ্ছি শুধু। এত কিছু বলা কেন জানো? যাতে একটু বুকে লাগে, একটু বুকে হার্ট হয়, আর এরা একসাথে একটা ইউনিভার্স বানায়। নাহলে এমন দিন দূর নেই যেখানে রায়হান রাফির ডিরেকশানে এদের সবাইকে আসতে হবে। অলরেডি তো জিৎদাকে লায়নের জন্য ইয়ে করেছে, লায়নকে তো ঢোকানোর কথা এর ভিতরে, তো জিৎদার লায়নকে এর ভিতরে যদি ঢোকায় তাহলে সেখান থেকে একটা দুই বাংলা ইউনিভার্স তৈরি হবে, বুঝতে পারছো কি বলবে? মানে রায়হান রাফি তাহলে অক্সিজেন দেবে এসে আমাদের ইন্ডাস্ট্রিকে, এটা হবে। এটা হওয়ার আগে ভাই নিজেরা যারা কমার্শিয়াল ছবি বানাও তারা যদি তাদের কাছে যদি আমার ভিডিও পৌঁছায় বা তাদের কোনো শুভাকাঙ্ক্ষীর কাছে যদি আমার ভিডিও পৌঁছায়, ভাই এখনও ভাবনা চিন্তা করো, এখনও সময় আছে। নাহলে কিন্তু এরকম দিন দূর নেই যেখানে আমাদের একটা সিনেমা আসবে, বড় কমার্শিয়াল সিনেমা আসবে, আর ওদের একটা বড় কমার্শিয়াল সিনেমা আসবে, দুই বাংলায় রিলিজ করে এখান থেকে ব্যবসা করে বেরিয়ে যাবে ওদের সিনেমা, আমাদের সিনেমা চলবে না। এরকম দিন কিন্তু দূর নেই, ঠিক আছে? এমনিই ওদের সিনেমা আমাদের সিনেমার থেকে এখন বেশি চলছে, বেশি ফুটফলস টানছে, ইয়াং জেনারেশন টানছে। কেন টানবে না? কেন টানবে না? আমরা এখানে বাবা মাকে কেন দেখে না? বাবা মা ব্যাগেজ, এই সিনেমা বানাই আমরা, আমার বস এই সিনেমা বানাই, খেয়েছে ঝাড়, এবার খেয়েছে জানলা প্রোডাকশনও এবার ঝাড় খেয়েছে, এই সিনেমা বানাই আমরা। আর ওরা বানাচ্ছে একটা গুলি করে হিপে বন্দুকটাকে ঠুকছে, এইসব বানাচ্ছে, ইয়াং জেনারেশনের রক্ত গরম হয়ে যাওয়ার মতন সিনেমা বানাচ্ছে, ঠিক আছে? ফারাক তো আছে ভাই, চলবে তো বটেই। ইয়াং যে আমাদের মতন এই যে 22-25 বছরের ছেলেপুলেরা, আমরা তো এগুলোই দেখবো না, এগুলোই সেলিব্রেট করবো না।
যাই হোক, আবারও বলছি, আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন ডিরেক্টর উঠে আসে, কত লোক আমাকে কমেন্টস করে যে দাদা আমার কাছে গল্প আছে, আমি নিয়ে যেতে পারছি না। ভাই একটুখানি সুযোগ দাও টলিউড, আমি এটাই বলছি, নতুনদেরকে সুযোগ দাও, কার ভিতরে ট্যালেন্ট আছে সেটা বুঝে না তাকে সুযোগ দাও, যেটা দেবদা দিয়ে যাচ্ছেন অনর্গল। এবং দেখো কতগুলো নতুন ট্যালেন্ট উঠে এসছে। আজকে নীলায়ন চ্যাটার্জি উঠে এসছে, আজকে আর রাহুল দা উঠে এসছে, রাহুল দা ডিরেক্টর হিসেবে উঠে এসছে, সুজিত রিনো দত্ত 26 কোটি টাকা বক্স অফিস কালেকশন দেওয়া বাংলা কমার্শিয়াল সিনেমা খাদানের ডিরেক্টর উঠে এসছে। একা দেব সব করবে, একা দেব ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাবে, আর কারোর কোনো ইচ্ছে নেই এত বড় ইন্ডাস্ট্রিতে। ভাই এসো, ভাই এগিয়ে এসো, নিজেদের ইন্ডাস্ট্রি প্রোটেক্ট করো, নালে এটা দেখতে বেশি দেরি নেই যে বাংলাদেশের সিনেমা এসে এখান থেকে ব্যবসা করবে। আগে যেটা হতো, আগে এটা হয়েছে বাংলাদেশের সাথে, হ্যাঁ আমাদের এখানকার সিনেমা, মানে আমি এটা বারবার বলছি, আমাদের এখানকার বস টু ওদের ওখানে গিয়ে ব্যবসা করেছে, ওখানে সিনেমা চলেনি তখন, বস টু ব্যবসা করেছে, ওদের লজ্জা লাগতো তখন। আজকে সেই ইনসিডেন্ট বা সেই ঘটনা, সেই পুনরাবৃত্তি আমাদের সাথে ঘটছে। এখনও নিজেদেরকে বদলাও, যদি না বদলাতে পারো সর্বনাশের মাথায় বাড়ি হয়ে যাবে, বলে দিলাম আমি। তখন বলেছিলাম, তখন ভাল লাগেনি। আজকে ইন্ডিয়ার কতগুলো ছেলে বরবাদ নিয়ে স্ট্যাটাস দিয়েছে, আমি নিজে দেখেছি। বরবাদ নিয়ে কত আলোচনা হয়েছে ইন্ডিয়াতে, আগে হতো এত আলোচনা Shakib Khan কে নিয়ে? এখানকার ক্রিয়েটাররা যখন Shakib Khan কে নিয়ে কাজ করা শুরু করেছে, কেন করেছে? সত্যি কথাগুলো বললে ভাল লাগবে শুনতে? কারণ এখানে ইন্ডাস্ট্রিতে মাস কমার্শিয়াল সিনেমা নেই, ইউটিউব চলে মাস কমার্শিয়াল সিনেমা ইয়াং জেনারেশনের কথায়, আর ইউটিউবে ইয়াং জেনারেশনকে টার্গেট করে এই যে ইউটিউবারগুলো, কোথা থেকে কামাবে, কোথায় চলবে এদের, কোথা থেকে ভিউজ আসবে, সেই কারণে আস্তে আস্তে Shakib Khan এর দিকে মুভ করে গেছে এখানকার ক্রিয়েটাররা। Shakib Khan এর কোনো সিনেমা নিয়ে কথাই বলতো না কোনো দিন, অলরেডি এই মার্কেটটাকে ফার্স্টে খেয়েছে, তারপরে আস্তে আস্তে এসছে কোথায়, আস্তে আস্তে এসছে যে দেখো প্রত্যেকটা ইয়াং ছেলেপুলে তাদের মধ্যে মধ্যে বরবাদ নিয়ে কথা হচ্ছে, কই তারা তো অ্যানিম্যালের সাথে রিজেমব্লেন্স খুঁজছে না, ঢুকে পড়েছে অলরেডি সেখানে, ঠিক আছে, সেই জায়গাটাতে ঢুকে পড়েছে। এবার বাকি আর কি বাকি আছে? আরে এমন একটা দিন আসবে যেদিন ওদের সিনেমা আমাদের এখানে দাবিয়ে ব্যবসা করবে, লজ্জা করবে না তখন যে একটা ঈদে ওদের সিনেমা রিলিজ করছে, আমাদের সিনেমা ঈদে আসেই না। এখন দেখেছো একটা জিনিস লক্ষ্য করে, আমাদের সিনেমা এখানে ঈদে রিলিজই করে না, সালমান খান শাহরুখ খানের ভয়। জিদ্দা লাস্ট ঈদে সিনেমা রিলিজ করেছিল 2 বছর আগে, চেঙ্গিজ, তারপরে আর ঈদেই সিনেমা, ওই একটা লোকের গাট ফিলিং আছে, ওই একটা লোকের দম আছে যে ঈদে সিনেমা রিলিজ করে, ঈদে সিনেমাই রিলিজ হয় না। অঙ্কুশ দা মির্জা রিলিজ করেছিল, কত টাকার ব্যবসা করেছে ওদের ওখানে। আজকে তুমি সাদা বাংলা কথা বলো না, সিয়াম আজকে 10 কোটি টাকার ব্যবসা দিচ্ছে ওখান থেকে, কারণ ও একটা জঙ্গলির মতন ছবি বানিয়েছে। আমি কালকে দুবার দেখলাম, মাকে নিয়ে দেখেছি আমি ছবিটা, আমার মা পর্যন্ত বলেছে কি ভালো সিনেমা বানিয়েছে। একটা দেব আর জিৎ উন্নতি করলে হয় না একটা ইন্ডাস্ট্রি, সবাইকে একসাথে উন্নতি করতে হয়। এখানে বনির মতন স্টারেরা রয়েছে, অঙ্কুশদার মতন স্টারেরা রয়েছে, যারা চন্দ্রবিন্দু বা তথাকথিত ডাল বাটি চুরমা চচ্চড়ি বানায়।
তাদের উচিত আজকে একটা জঙ্গলির মতন দেখে জঙ্গলির মতন সিনেমা তৈরি করা। কি ভালো ইন্সপিরেশন নিয়ে সিনেমা বানিয়েছে, রিমেক করে দেয়নি, ফ্রেম বাই ফ্রেম টুকে দেয়নি। কথাগুলো বলতে হচ্ছে আজকে, বলতে বাধ্য হতে হচ্ছে আজকে। বললাম তো, যেদিন আমাদের বক্স অফিসে ওদের সিনেমা চলে যাবে, খুব সাংঘাতিক অবস্থা হয়ে যাবে। সেই দিন আসার আগে নিজেদেরকে বদলাও এবং নিজেদের ভিতরে ইউনিভার্স তৈরি করো, নাহলে অডিয়েন্স খেপে গেছে ভাই। আজকে আমাদের ইন্ডিয়ান দর্শক খেপে গেছে। আজকে দেবদা জিৎদার যারা ভক্ত, আমাদের এখানে ভক্তকুলের ভিতরে দুটোই সবথেকে বড় ফ্যান বেস আছে, দেবদা আর জিদ্দা। তাদের ফ্যান বেসটাও পর্যন্ত খেপে গেছে। তাদের ফ্যান বেসটাও বলছে আমাদের টলিউডের এমন অবস্থা যে আমাদের টলিউড করতে পারে না। লজ্জা করে না এগুলো? নিজেদের দেশের লোক, নিজেদের রাজ্যের লোক, তারাই গালাগালি করছে, তারাই খারাপ বলছে। এরপরে তো একটু মানুষের যে মানে যাদের ভিতরে অন্তত একটু লজ্জা আছে, যাদের ভিতরে অন্তত একটু মনুষ্যত্ব আছে, তারা তো অন্তত এরপরেও কিছু করার চেষ্টা করে না। কালকে দেখবে আবার একটা ফ্যামিলি ড্রামা বানাচ্ছে এরা। ঝাড় খাওয়া শুরু হয়ে গেছে ফ্যামিলি ড্রামা, মিলিয়ে নিও আমার কথা। এই যে আমার বস ঝাড় খেয়েছে, কালকে আবার ঝাড় খাবে, আবার ঝাড় খাবে। ফ্র্যাঞ্চাইজি মুভি বানাও, এখনও বলছি, এবং কমার্শিয়াল সেটা ওরা বানাচ্ছে, আস্তে আস্তে পুরো ইউথটাকে ওরা টেনে নেবে নিজেদের দিকে। ঠিক এইভাবে কিন্তু বলিউডের হাত ছাড়া হয়ে গেছে। আমাদের ইন্ডিয়া থেকে একটা বড় প্রবলেম বলে দিই, সাউথ ইন্ডাস্ট্রি ঠিক এরমভাবে ইয়াং ছেলেপুলেগুলোকে, মেয়েগুলোকে নিয়ে নিয়েছে। আর বলিউড এখন আঙুল চষে, একটা ইয়ে হিট দিতে পারে না, ওদের ডিরেক্টর নেই, আয়ান মুখার্জি, এই যে ওয়ার 2 আসছে, কেউ পছন্দ করছে না। আর ওদিকে আজকে সাউথ জাটের মতন সিনেমা বানাচ্ছে। ইন্ডিয়া নিয়ে কথা বললে বলতে হয় এগুলো। অলরেডি সাউথ যেভাবে টেক ওভার করেছে, কোন দিন দেখবে এরাও বাংলাদেশও কোন দিন এই জায়গাটাকে টেক ওভার করে নিচ্ছে, গোটা মার্কেটটাকে। বাংলা ভাষা কিন্তু ওদেরও লজ্জার, মানে লজ্জায় ডুবে মরা ছাড়া আর কোনো অবধি থাকবে না। দেবদাস শুধু ব্যবসা করে যাবে আর বাকিরা ঘাস ছিলতে থাকবে, কারণ ওই লোকটাকে হারানোর ক্ষমতা তো কারণ নেই। ওই লোকটা ঠিক নিজের মতন করে চলে যাবে। বক্স অফিসের কিং, মানুষ বিশ্বাস করে। যাই হোক, আর কিছু বলার নেই আমার। মানুষরা চেষ্টা করছে, একটা মানুষ চেষ্টা করছে রঘু ডাকাত বানানোর, তাকে একটা স্যালুট জানাই আমি এই ভিডিও শেষে। একটা মানুষ চেষ্টা করছে, দেবদা চেষ্টা করে যাচ্ছে রঘু ডাকাত বানানোর, কালকে রঘু ডাকাতের পরে খাদান 2 বানানোর, 8 প্যাক নিয়ে আসা বাংলা ইন্ডাস্ট্রিতে, ওরকম ফিগার নিয়ে আসা, ওই লোকটা চেষ্টা করে যাচ্ছে। আর বাকি ইন্ডাস্ট্রির অবস্থা দেখো। তবু আমি বলবো, যদি কেউ বাঁচাতে পারে ওই দেবদাই বাঁচাতে পারবে, যদি কেউ ইউনিভার্সও আনতে পারে ওই লোকটাই আনতে পারবে, ঠিক আছে। বাংলায় পলিটিক্যাল ড্রামা হয় না, পলিটিক্যাল ড্রামা হয় না বলে খুব চিল্লামিল্লি হতো না, ওই লোকটা নিয়ে এসেছিলো। একজন পলিটিক্যাল এমপি হওয়া সত্ত্বেও ওই লোকটা নিয়ে এসেছিলো খাদান প্রধানের মতন ছবি। আবার এই যে ইউনিভার্স ইউনিভার্স করে চিৎকার চেঁচামেচি করছে, দেখবে ওই দেবই নিয়ে আসছে ইন্ডাস্ট্রিতে, কারুর ক্ষমতা নেই আর। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।